আপনি কি জানেন এক লক্ষ ভিউতে ইউটিউব কত টাকা দেয়? আপনার মাথায়ও কি এই পোস্টটা ঘোরাফেরা করছে? তাহলে একদম সঠিক ভিডিওতে চলে এসেছেন। আজ আমি আপনাদের দেখাবো ইউটিউবে এক লক্ষ ভিউতে কত টাকা হতে পারে। তো দেরি না করে চলুন শুরু করি। আমি TS Tech BD থেকে বলছি, আর আমার চ্যানেলের একটি ভিডিওতে এখন পর্যন্ত ভিউ এসেছে এক লক্ষ সাত হাজারেরও বেশি। ভিডিও টপিক ছিল ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার সময় ইউটিউব কি কি চেক করে। শুরুতে খুব বেশি ভিউ না পেলেও ভিডিওটি ধীরে ধীরে ভালো রেসপন্স পেতে শুরু করে। কেন জানেন? কারণ আমি টাইটেল ট্যাগ আর ডেসক্রিপশন সবকিছুই এসইও অনুযায়ী সাজিয়েছিলাম। ফলাফল ইউটিউব অ্যালগোরিদমে জায়গা করে নেয় আর ভাইরাল হয়ে যায় ভিডিওটা। চলুন এবার আসল জায়গায় আসি। এই ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করলাম। ভিউ হয়েছে এক লক্ষ সাত হাজারেরও বেশি, ওয়াচ টাইম সাতত্রিশশো প্লাস ঘন্টা, নতুন সাবস্ক্রাইবার পেয়েছি সাতশো প্লাস, আর ইনকাম একত্রিশ ডলারেরও বেশি, বাংলাদেশি টাকায় প্রায় আটত্রিশশো টাকা। অবিশ্বাস্য তাই না? কিন্তু একেবারেই সত্যি। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এইটা ছিল টেক ক্যাটাগরির ভিডিও, আর টেক ক্যাটাগরিতে আরপিএম তুলনামূলকভাবে বেশি হয়, তাই ইনকামটাও ভালো এসেছে। আরপিএম কি জিনিস সেটা নিয়ে আমি পরবর্তীতে আলাদা ভিডিও বানাবো, তাই সেই ভিডিও মিস না করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা এখন মোটামুটি ধারণা পেয়ে গেছেন এক লক্ষ ভিউতে ইউটিউব কত টাকা দেয়, বিশেষ করে টেক ক্যাটাগরি চ্যানেলে। আপনার চ্যানেলে যদি ভিন্ন ক্যাটাগরি হয় তাহলে ইনকাম কম বা বেশি দুইটাই হতে পারে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান পরের ভিডিও কি নিয়ে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।